বাংলাদেশের ব্যাংকিং খাতে নজিরবিহীন উদ্যোগ হিসাবে একীভূত হতে যাচ্ছে পাঁচটি বেসরকারি ইসলামী bank. First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। সংকটাপূর্ণ এই ব্যাংকগুলোর সম্মিলিত আমানতের পরিমাণ প্রায় এক লাখ বায়ান্ন হাজার কোটি টাকা, আর ঋণ ছাড়িয়েছে দুই লাখ কোটি টাকারও বেশি। বিপুল পরিমাণ খেলাপি ঋণের কারণে ব্যাংকগুলো কার্যত ভেঙে পড়ায় বাংলাদেশ ব্যাংক এখন তাদের একীভূত করে নতুন রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক গঠনের পথে হাঁটছে। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী শুধুমাত্র ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকেই গত বছর পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা লোকসান করেছে। তাদের খেলাপি ঋণের হার নিরানব্বই শতাংশের বেশি। গ্লোবাল ইসলামী, ইউনিয়ন ও অন্যান্য ব্যাংকও একই অবস্থায়। এসব ব্যাংক এতটাই সংকটে যে অনেক সময় কর্মচারীদের বেতন পর্যন্ত দেয়া হচ্ছে গ্রাহকের আমানত থেকে। এই পরিস্থিতিতে গ্রাহকদের মধ্যে উদ্বেগ তৈরি হওয়াটা স্বাভাবিক। তবে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নতুন ব্যাংক গঠনের পর আমানত সুরক্ষিত থাকবে। সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত আমানত বীমার আওতায় দ্রুত ফেরত দেওয়া হবে। এর বেশি অঙ্কের আমানত পর্যায়ক্রমে ফেরত দেওয়ার পরিকল্পনা রয়েছে। একাধিক অ্যাকাউন্ট থাকলেও বীমার সুবিধা মিলবে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন জানান, ব্যাংকগুলো বন্ধ হচ্ছে না, বরং সব ব্যাংক মিলে একটি নতুন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক হবে। তাই আমানত নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে প্রাতিষ্ঠানিক আমানতের ক্ষেত্রে নগদ ফেরতের পরিবর্তে শেয়ার দেওয়ার বিষয়টি বিবেচনায় আছে। অর্থনীতিবিদরা মনে করছেন, একীভূতকরণ সফল হলে ব্যাংক খাতে আস্থা ফিরতে পারে। তবে তাদের মতে শুধু কাঠামোগত পরিবর্তন নয়, সবচেয়ে জরুরি হল দুর্নীতি ও রাজনৈতিক প্রভাবমুক্ত স্বচ্ছ ব্যবস্থাপনা নিশ্চিত করা। অন্যথায় নতুন ব্যাংকও ভবিষ্যতে আরেকটি বড় সংকটে পড়তে পারে। সংশ্লিষ্ট পাঁচ ব্যাংকের প্রায় একুশ হাজার কর্মকর্তা কর্মচারীর চাকরির ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও ব্যাংকগুলোর চেয়ারম্যানরা আশ্বাস দিয়েছেন, নতুন শাখা খোলার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। সব মিলিয়ে একীভূতকরণ নিঃসন্দেহে ঐতিহাসিক পদক্ষেপ। এটি সফল হলে গ্রাহকের অর্থ সুরক্ষিত থাকবে এবং ব্যাংক খাতে আস্থা ফিরে আসবে। তবে ব্যর্থ হলে এর দায়ভার শেষ পর্যন্ত বহন করতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। Desk report, Ekushey television.